কাউকে এতটাও আঘাত দেবেন না যে প্রার্থনায় বসে আপনার কথা মনে করে তার চোখের জল ফেলে, কারণ তখন বিচারটা মানুষের কাছে নয়, স্রষ্টার কাছে চলে যায়। কারোর হাত ধরার আগে 100 বার নয়, হাজার বার ভাবুন, সেই হাত দুটো ধরে রাখার ক্ষমতা আপনার সারা জীবন থাকবে কিনা। কিছুদিন পর পরিবারের দোহাই দিয়ে কিংবা অন্য কোনো অজুহাত দেখিয়ে হাত দুটো ছেড়ে দিয়ে নিজেকে প্রতারকের পরিচয় দেবেন না। মিথ্যে আশা দেখিয়ে কারোর কাছে কিছুটা সময় ভালো থাকার চেয়ে কোনো আশা না দেখিয়ে কারোর কাছে সাধারণ হয়ে থাকা অনেক ভালো। অন্তত গর্ব করে বলতে পারবেন কেউ কখনো আপনাকে বেইমান বলেনি। আপনার সামর্থ্য অনুযায়ী কাউকে ভরসা দিন কিংবা পাশে থাকার প্রতিজ্ঞা করুন। আকাশ কুসুম স্বপ্ন দেখিয়ে নিজের ব্যর্থতার পরিচয় দেবেন না। যেটুকু পারবেন সেটুকুই বলুন। অন্তত দিন শেষে মানুষটা বলতে পারবে আপনি কথা দিয়ে কথা রাখতে জানেন। যে মানুষটা আপনার সাথে ভালো নেই কিংবা আপনি যাকে ভালো রাখতে পারছেন না, তার জীবন থেকে বিনয়ের সাথে সরে আসুন। অন্তত এতে আপনার আত্মসম্মান ক্ষুণ্ণ হবে না। জোর করে কারোর সাথে থাকতে নেই কিংবা জোর করে কাউকে ধরেও রাখতে নেই। কারোর মন রক্ষার জন্য কখনো নিজের ইচ্ছার বিরুদ্ধে কিচ্ছু করতে যাবেন না। যেটা পারবেন না সেটা তাকে ভদ্রতার সাথে বলে দেবেন যে আপনার দ্বারা এটা সম্ভব নয়। কারণ নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনি যেটাই করবেন সেটার ফল কখনোই ভালো হবে না। আপনি যেমনই থাকুন না কেন সেটা পুরোটাই আপনার ওপর, কিন্তু অন্য কাউকে আঘাত বা মানসিক কষ্ট দেওয়ার অধিকার আপনার নেই। এমনভাবে বাঁচতে শিখুন যেন মানুষ আপনার দ্বারা কোনো কষ্ট না পায়। শুধুমাত্র বাহ্যিক দিক থেকে নয়, ভেতর থেকেও মানুষ হয়ে বাঁচতে শিখুন।